আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে আশা করি সকলে ভালো আছো আল্লাহর দোয়ায়, আল্লাহর রহমতে। তো কদিন ধরে আমি খুব অসুস্থ, আমার খুব শরীরটা খারাপ যাচ্ছে। কালকে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার অনেক কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছেন, সব করলে তবে জানতে পারবো যে কী হয়েছে। তো আজকে আমার সেদিন ভিডিও ছেড়েছিলাম যে ঘরের কাঠামো হবে, ঘরের কাঠামো নষ্ট হয়ে গেছে। আজকে ঘরের কাঠামো মিস্ত্রি লেগেছে, ঘর কাঠামো হচ্ছে। এই আজকে ঘরের অবস্থা। আর রোদ্দুরের মধ্যে বসে আছি, মানে বিছানা তো নোংরা, আমি এমনি বসতে পারছি না, মনে হচ্ছে শুয়ে থাকলে সারাদিন আমার ভালো, কিন্তু শোয়ার মতো পরিস্থিতি আজকে নেই। নাহলে সকাল থেকে উঠে একটু কাজ করি আবার শুয়ে পড়ি, একটু কাজ করি আবার শুয়ে পড়ি। আমি অনেক অসুস্থ আছি এখন, যে কী হয়েছে এখন বলতে পারছি না। ডাক্তারবাবু অনেক কিছু টেস্ট দিয়েছেন, সবগুলো করি তারপরে বুঝতে পারবো কী থেকে কী হচ্ছে, কী হয়েছে। তো সকলকে বলবো আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর ঘরদোর তো ঠিক হচ্ছে, তারপরে মিস্ত্রি চলে যাবে, ঘরদোর গোছানো গাছানো, ঝাঁটপালা দেওয়া, পরিষ্কার করা, দুটো মানুষই সব কিছু করবো। আমার আবার বলছি আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই, ভালো হই। আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, আজ কদিন হয়ে গেল অনেক শরীর খারাপে ভুগছি আমি। আমার জন্য একটু দোয়া করবেন সবাই। খোদা হাফেজ।